করা যাবে না। শাবাশ, বাঘের বাচ্চা খেল, গোল খাইছে দুটো দুটো শোধ কর। সবাই ইয়ং, যদি না পারো তাহলে মনে করতে হবে তোমাকে আর কিছু করা যাবে না। মেলা প্র্যাকটিস যতটুকু করেছি এনাফ এনাফ। তোমার কাছে আমার বেশি ঘেমে গেছি, ঘাম মানে শরীর থেকে শক্তি পড়ে গেছে। কালকে রে 2টার সময়, জাস্ট 2টা, আমার রান্না হয়নি, আমার বউ বাপের বাড়ি গেছে, আমার মা অসুস্থ, আমার বাবা অসুস্থ, সব কিছুই থাকবে পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো। আমার পকেটে টাকা নাই, বাবা নাই। আজকে রাত এখান থেকে যাওয়ার পর থেকেই মানসিক, শারীরিক, হাতের নখ, পায়ের নখ, চুলমুল কাইটে ব্যাগের ভিতর দুটো পলিথিন থাকবে, একটা বড় একটা ছোট, একটা পানির বোতল থাকবে, একটা ছোট বোতল থাকবে স্যালাইন গুলোর জন্য, একটা গামছা থাকবে, মোবাইল, দামি দামি মোবাইল নেওয়ার দরকার নেই, হারাই গেলে সমস্যা। একটা মোবাইল নেবা, একটা গ্রুপ ছবি, একটা মূল ছবি, প্রত্যেকের আইডিতে ছবি দিয়ে দেবা। শামসুর রহমান স্মৃতি আগে নাম দেবা, সুজার নাম পরে, দরকার নেই, দরকার আমার নাম দেওয়া দরকার। ব্যক্তিগত নাম ইউজ করা নিষেধ আমার একাডেমি বলে দিলাম। আর প্র্যাকটিস করাই আমি, যদি তোমরা মনে করো যে তোমাকে নাম দিয়ে তোমরা কোচ হবা, তাহলে আমি বলে দেবো ডাইরেক্ট যে স্যার আমি প্র্যাকটিস করাবো না। আমি জানি না প্র্যাকটিস যে করায় তার নাম হয় যে না যে প্লেয়ারের নাম আগে যায়, তোমরাই বলো। যে ভিডিও করে তার নাম আগে আসে না যে প্র্যাকটিস করে তার নাম আগে আসে? যদি অপশন থাকে তাহলেই তো। এখানে পরিচিতি করার জন্যই তো আমারে ভিডিও করাচ্ছে, তোমাকে my duty. কোন বাংলা ডিমের কোচ আমি, বাংলা ডিমের নাম সবার আগে আসে। আচ্ছা গেল, এবারে টিমের কোচকে কামাল রেজা সুজা, আমার পরিচিতি করার জন্যই তো my duty.
ভিডিও ছাড়ছিলাম দেখছি টিকটকে যেটা ওইটা ফেসবুকে ছাড়ছি, তোর নাম দিলাম মানে জিটি কিপার।
এখন আমার প্রশ্ন একটাই, আমি কাউকে আক্রোশ করে কথা বলতেছি না। এখানে যদি বাংলা ডিমারের পরিচিতি করা লাগে, আগে বাংলা ডিমারের নাম আসবে, তারপরে কোচ, নাকি ভুল বললাম মানজার?
তোর বান্ডেল শেষ। খাইয়ে ফেলাইছে।
প্রচার করার জন্যই তো ভিডিও করতেছে এবং আমাদের বিজনেসের জন্য, দুইটা কারণ। আমার অনুরোধ, একাডেমির নাম অবশ্যই লিখবা এবং কোচের নাম লিখবা, পুরো নাম লিখবা। পূজা লেখো না, আমার নাম পূজা না, কে জানো পূজা লেখছো। নেক্সট টাইমে যদি আমার কোনো প্লেয়ার আমার নামে বাজে কোনো কিছু লেখো, বাজে মানে নাম সঠিকভাবে লেখবা, না হলে লেখবো না। আমার নাম সুজা, দন্ত শেখর সু বর্গ জায়গাতে SUZA, পূজা লেখছো কে জানো, আমারই এক কর্মী পূজা লেখছে। নেক্সট টাইমে যদি কেউ আমাকে নিয়ে, আমি ডাইরেক্ট কথা বললাম, আমাকে নিয়ে যদি কেউ কোনো রকম বাজে মন্তব্য করো, ব্যঙ্গ করো, তার কিন্তু চেহারা খারাপ হয়ে যাবে, ফর্সা চেহারা খারাপ হয়ে যাবে। আমি কাউরে মারবো না, জায়গা মতো কিন্তু আমি নোট করে দেবো, তখন কিন্তু আমার দোষারোপ করতে পারবো না। আমিও তোমার নামে তোমার নামটা সঠিকভাবে ব্যবহার করব, প্রত্যেকে প্রত্যেকের নামটা সঠিকভাবে ব্যবহার করবো। এবং একাডেমির নাম এখন থেকে আজ থেকে ছবি দেওয়া দরকার দিও না, ছবি দিলে ব্যক্তিগত ছবি দাও আর তোমার ছবি দাও, অবশ্যই একাডেমির নাম আগে আসবে। কালকেরে আমাদের খেলা, আজকের সবার আইডিতে ছবি দিয়ে দিবা, সুন্দর করে কোচের নাম লিখে দিবা। আগামীকালকে কাজদিয়া উপজেলার মাঠে 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের নকআউট ভিত্তিক প্রথম খেলা শামসুর রহমান স্মৃতি ফুটবল একাডেমি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা খেলা দেখতে যাবেন। অপোনেন্ট টিমের নাম জানি না, অপোনেন্ট টিমের নাম দেওয়ার দরকার নাই। রূপসা তো সবাই চেনেন, চেনেন না?
থেকে মজা
রূপসা ট্রলার পার হয় চেনেন?
মানে বেকায়দার রকম হয়েছে, মানে উল্টো হয়েছিলাম না।
রূপসা ঘাট চেনেন? ওইখানে 2 টাকা দিয়ে ট্রলারে মানে পার হয়ে ওই পারে দেখবেন যে বট গাছ আছে, সবাই ওইখানে থাকে। আজকের সবাই নাম্বার দিয়ে যাবেন। এই টিম ওই পারে সবাইকে এক জায়গা করার দায়িত্ব ইরানের আর ওই হেড অফ হচ্ছে ওরা দুইজন, হচ্ছে এর সহকারী। এ সবাই বাড়িতে নিয়ে যাবে না, ও লিড দিবে, কেউ যেন কোনো সমস্যা না। ওই পার সবাই এক জায়গায় রাখবে, আমরা ওই পার থেকে সবাই ভাড়া করা লাগবে, সবাই আমরা আগ পাস করে, আমি আগে যেয়ে বসবো, ওরে আমি বসতে দেবো না, সবাই আমরা এক করে দেবো। আর প্রত্যেকে কালো হুস, প্রত্যেকে বুট টুট মুছে সুন্দর করে, কার কালো হুস নেই না না আমার দেখার দরকার নেই। জার্সি প্যান্ট আমি দিব, কিন্তু পার্সোনাল জার্সি প্যান্ট অবশ্যই নিয়ে যাবো। যদি কালকে বৃষ্টি হয় তাহলে কিন্তু আমি প্যান্ট দেবো না, আগে তো বলে দিই। বাধ্যতামূলক সবার বুট, ব্যান্ডেজ, লং হুস, সেফগার্ড, জাইঙ্গে, তারপরে স্কিট যদি পরো হাতের নখ কেটে যাবা, চুল কেটে যাবা, প্রত্যেকে যেন কালকে চুল কেটে দেয়, আর্মি কাটিং, আর্মির ভিতরে সুন্দর। আর প্রত্যেকের ব্যক্তিগত পানি নিয়ে যাবা। যারা খেলবা না পরে খেলবা, তাদের মধ্যে মোস্ট জুনিয়র একটা ব্যাগে সবার মোবাইল কানেক্ট করবা, তার দায়িত্ব। আবার মোবাইলগুলো বুঝিয়ে দেবা। তোমার যদি নামানো হয় ছোট ভাই, এবার তুমি মোবাইলটা একটু রাখ, এবং সবাই যাবে, ও পর্যন্ত যাবে। কেউ যদি মনে করে আমার নদীতে ডুবে মৃত্যু হবে, কপালে যদি তোমার মৃত্যু।